আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আজকে গাউন থাকবে, থ্রি পিস থাকবে, নায়রা কাট থাকবে, ঠিক আছে? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটা দিয়ে শুরু করে লাস্টে দেখা যাচ্ছে।
সো ফার্স্ট অফ অল এই ড্রাগন কালারের গাউনটা দেখায়, এটা কিন্তু একদম নতুন আসছে। এটা পুরোটাই কিন্তু কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা মেইন অ্যাট্রাকশন, প্রচুর মানে কাজ করা ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস মূলত। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
সতেরোশো পঞ্চাশ। ওকে, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা হোয়াইটের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা জাম কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে আর ওড়নাটাও কাজ করা থাকবে।
এগুলো আবার রিস্টক করা হয়েছে, ঈদের আগে ছিল না।
এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
জাম কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ পর্যন্ত। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বা ড্রাগন কালারটাও, প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে শেরওয়ানি গাউন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা মাঝখান থেকে ফাড়া হবে, এটা কিন্তু প্রচুর ডিমান্ড। হ্যাঁ, সালোয়ারের নিচে এরকম অর্গানজার প্যানেল, হাতায় প্যানেল, গলায় প্যানেল, তারপরে জামার নিচেও প্যানেল, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত?
এটা আজকে অফারে থাকবে মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
আঠারোশো টাকা। পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা তো একই আঠারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এটা একটা কালার হবে ল্যাভেন্ডার কালার, এটাও একই দাম আঠারোশো। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই আঠারোশো টাকা।
খুব লিমিটেড স্টক।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া ডিজাইনের একটা ড্রেস। সো এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বডিতে কাটদানা স্টোনের কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা ভাইয়া?
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা, যেটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা, জামার নিচে প্যানেল, গলায় প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা কাজ করা থাকবে খুব সুন্দর করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আজকে একদম অফার থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো পঞ্চাশ। আরো কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
উনিশশো টাকা ছিল, অফারে একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আরো কালার হবে, এই যেটা একটা কালার, মিন্ট কালার, সেম দাম।
প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারটা, পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা সিভিট কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা সিভিট কালার, দামটা একই
জি, মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা অনেক বেশি সুন্দর। এটা আবার সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, হ্যাঁ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, জামার নিচে প্লাস হাতে হচ্ছে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কালার দেখাচ্ছি
সতেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
সতেরোশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত হবে। জি,
সো এটা হচ্ছে এই সেম গাউনটারই হোয়াইট কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাচ্ছি এই নায়রাটা, কালার হবে চারটা। সো এটা হচ্ছে রেড কালারটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হুম, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
পনেরোশো টাকা। কালার দেখাবো রেড, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এইগুলো সব জর্জেটের মধ্যে, তো গরমটা বেশি একটা লাগবে না।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আরেকটা নায়রা দেখাচ্ছি, এটা কিন্তু প্রচুর হিট একটা নায়রা, ঠিক আছে, অনেক রিকোয়েস্টেড। এর সাথেও সালোয়ার হবে এবং এটা ওড়নাগুলো কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা আজকে একদম অফারে থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার রয়েছে দেখুন, প্রাইসটা একই চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ।
এটা পিঙ্ক কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা রেড কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা পেঁয়াজ কালার, সেম চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা আছে, এটা একই দাম থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর হচ্ছে বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।